নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু গরমটা তো খুব পড়েছে। তা আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আলু, পটল আর পনির দিয়ে। দেখুন, এর জন্য আমি পনির নিয়েছি আর ডুমো ডুমো করে আলু নিয়েছি আর পটলটাকে দুভাগে কেটে নিয়েছি। এবার দেখুন, কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর পটলগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
আড়াই বাই সাড়ে ছয় কেন লাগবে? সাড়ে ছয় তো তোমার মল্ডিংয়ে তো তুমি এদিকে বারো বাই আড়াই, এদিকে মল্ডিংটা তো, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পটলে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ
না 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 না, মল্ডিং মল্ডিংয়েরটা শর্ট পড়ছে, মল্ডিংয়েরটা শর্ট পড়ছে। হ্যাঁ, তাহলে এটা কি করবো, তাহলে এটা কি করবো তুমি বলো।
আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে আমি পটলগুলোকে লাল করে ভেজে নেব। পটলটা ভালো করে ভাজা হলে খেতেও খুব স্বাদ লাগে।
না, ওরা ওরা সামনে মাপ তো, মাপ নিয়ে সমস্যা, দরকার নেই, তুমি সিটটাই বড় নাও। আর তা আট চারে দুটো নিলে ঝামেলা মিটে যাচ্ছে তো।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ, ও যাক যাক যাক, কোম্পানির ব্যাপার, পুরো টাকা আমার মাইনাস করে দেবে কোম্পানি। হ্যাঁ, বলে চুরি করে সবচেয়ে কথা চোর সাব্যস্ত হবো, হবো না, দরকার নেই, ঠিক আছে। ওই এসিপি কাটিং আমার কাছে আরো আছে, এসিপি গুলো কোনো সময় কোনো বোর্ড
সবকটা পটলকে আমি তুলে নিলাম।
না তাহলে আর
এবার ওই তেলেতেই আমি দিয়ে দেব আলুগুলো।
হ্যাঁ, দিলে দিলে, না দিলে না দিলে কি করবো, ঠিক আছে।
আলুটাও আমি লবণ আর হলুদ দিয়ে একইভাবে সুন্দর করে ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ, আমি কাজ দাঁড়াও, তুমি আসো, তারপর মার্কেটিং করবো। এখানে কিছু না হলেও এক দেড়শো দোকান আছে, ভালো ভালো কাপড়ের দোকান, সোনার দোকান, সোনার দোকানগুলো তো দু বছর থেকে চেক করছে না যায়। জ্যোতিষ
আলুগুলোও ভাজা হয়ে গেল, এবার আলুগুলো তুলে নিচ্ছি।
কারণ তোমার মতো ছেলেগুলো বেরিয়েছিল তো, এই যে বিশ্বাস, ফোন, ভালোবাসা, তার সঙ্গে কাজ, তার সঙ্গে টাকা পয়সা লেনদেনটা ওকে। আজকে আইজুল মার্কেটটা কেন করেছে? ও পাঁচ রামজান নামাজ পড়ে, ও এত কি বলবো, তুমিও বিশ্বাস, আমি তোমাকে উল্টো পাল্টা কিন্তু বোঝাতে চাইছি না,
পনিরগুলোকে দিয়ে দিলাম ওই তেলেই।
আমি বলছি
এবার পনিরগুলোকে আমি হালকা ভাজবো।
আমাদের কাছে, এবার তুমিও আমার কাছে সেরকম হয়েছে বলেই তো তোমাকে আমি নিচ্ছি, ঠিক আছে। সেই জায়গাটাকে মানে তুমি শুয়ে থাকবে তোমার
পনিরটা খুব কড়া করে ভাজলে চিপসে যাবে, এই জন্য আমি হালকা ভেজেই তুলে নিলাম।
কথা তো, এটা হচ্ছে দাম। যাই হোক, তোমাকে তাহলে মাপটা তাহলে আমি কি আট চারে দুটো, আট চারে তাহলে দুটো করে দিচ্ছি, তাই তো?
এবার ওই তেলেতেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর গোটা জিরে,
তুমি কেন শোনো,
কিছুটা আদা দিয়ে দিয়েছিলাম, দিয়ে সামান্য ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো,
বলতে হবে না, বলো এরকম একটা এসিপি,
লঙ্কার গুঁড়ো লাল হবার জন্য একটু
ও কিন্তু একটা অফিসের নাম্বার দিলে
দিয়ে সামান্য সামান্য করে জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
কলকা কলকা ট্যাংরা উঠেছে, বড় বড় গোটাউন আছে।
সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
আপনার সাথে কথা করে আপনার হ্যাঁ, সলিডুর থেকে কাজ বলছে আমার।
এবার দিয়ে দিলাম টক দই,
তুমি তুমি একটু আহমেদ আহমেদের সঙ্গে তোমার কন্ট্যাক্ট আছে?
পঞ্চাশ গ্রাম টক দই এতে ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি।
আহমেদের সঙ্গে তোমার কন্ট্যাক্ট আছে কি? আহমেদের সঙ্গে
গরমের দিন দইটা দিলে খেতে ভালো লাগবে।
আছে? হ্যাঁ, তো আমার নাম বলবে না, দুর্গাপুর বলবে না।
এরপর মশলা ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম আলুগুলো।
এই এসে আজিজুল হ্যাঁ, ভালোবাসার সম্পর্ক আছে তোদের সঙ্গে। হ্যাঁ,
আলুটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব।
ও ও এক চান্স ও অনেক জায়গায় জানা আছে।
দু মিনিট কষিয়ে নিলাম।
ডাকবে ইনডাইরেক্ট ভাবে এই সিট ডাকবে তো, মানে কারোর কাছে জানো যে বলা যায় মেদিনীপুরই অর্ডার পেয়েছে, এই বোর্ডটা শোনার
এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি।
হ্যাঁ, গিয়ে একটু খোঁজ লাগাও না। হ্যাঁ, এই তোমাদের লেভেলের লোকেরা বলে দেবে এই জায়গা পাবো।
গরম জল করে রেখেছিলাম, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম।
জেনুইন ফার্ম হয়ে যাবে, টাকা অ্যাডভান্স করে দেবো।
যে কোনো সবজি বা ঝোলে যদি গরম জল দেওয়া হয় তাহলে স্বাদটা ভালো হয়, পানসাটে হয় না। এরপর দিয়ে দিলাম আমি অল্প করে লবণ।
বলছি রাখছি তাহলে।
ভাজা পটলগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি খুবই একটা বেশি ঝোল রাখবো না, একটু মাখা মাখা তরকারিটা করব। এবার আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পনিরগুলো। পনিরটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে দিলাম। পনিরটা আমি জলে এক চামচ চিনি দিয়ে ডুবিয়ে রেখেছিলাম ভাজার পরে, পনিরটা সফট হবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা। এলাচ, লং আর দারচিনি আমি ভালো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এতে কোনো কেনা গরম মশলা দিইনি, সেন্টটা ভালো হবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। এই নিরামিষ পদে ঘি আর গরম মশলা দিতেই হবে, তাহলে মানে তরকারিটা খুব সুন্দর সেন্ট হবে বা খেতেও খুব ভালো হবে। সকল বন্ধুদের বলছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।